নমস্কার, হাই নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি ঋতু। শুরু করছি নিউজ টুডে, আর শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স। পুজোর আর বেশি দিন বাকি নেই, তার আগে মন্ত্রী বিধায়কদের নিজের এলাকা থেকে সব দিক খতিয়ে দেখার বার্তা মুখ্যমন্ত্রীর। প্রত্যেক পুজো কমিটির সঙ্গে মিটিং কলকাতা পুলিশের। যুগ্ম নগরপাল ঘুরে দেখলেন বিভিন্ন প্যান্ডেল। সাধারণ মানুষের জন্য কলকাতা পুলিশের তরফ থেকে অ্যাপ প্রকাশ করার কথা জানালেন মনোজ ভার্মা। রবিবার মহালয়া, সেই উপলক্ষে বাড়তি মেট্রো ব্লু লাইনে। ব্লু লাইনে অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত দিনভর 182টি মেট্রো চলবে। ভারতীয় বিনোদন দুনিয়ায় দুঃসংবাদ, বিদেশের মাটিতে মর্মান্তিক মৃত্যু জনপ্রিয় গায়ক জুবিন গর্গের। নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে সিঙ্গাপুরে গিয়েছিলেন জুবিন, সেখানেই রহস্য মৃত্যু গায়কের। পাক সেনা প্রধান আসিম মুনিরের নির্দেশে অপারেশন সিন্দুরে নিহত জঙ্গিদের শেষকৃত্যে উপস্থিত হয়েছিলেন পাক জওয়ানরা, মন্তব্য জৈশ কমান্ডার মাসুদ ইলিয়াসের। মহালয়াতেও বিরাম নেই, দক্ষিণবঙ্গের অন্তত ৮টি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা জানালো হাওয়া অফিস। মহালয়ার আগে উত্তরের জেলাগুলিতেও ভারী বর্ষণের সম্ভাবনা। RG-KAR মামলায় এবার নজরে কলকাতা পুলিশের ৪ আধিকারিকের ভূমিকা। তদন্তে গাফিলতির বিষয়ে ওই ৪ আধিকারিকের ভূমিকা ভালো করে খতিয়ে দেখে পদক্ষেপ করার জন্য লালবাজারকে নির্দেশ দিল আদালত। ১৪ নভেম্বর এই মামলা স্ট্যাটাস রিপোর্ট দেওয়ার নির্দেশ আদালতের। RG-KAR মামলায় এবার নজরে কলকাতা পুলিশের ৪ আধিকারিকের ভূমিকা। তদন্তে গাফিলতির বিষয়ে ওই ৪ আধিকারিকের ভূমিকা ভালো করে খতিয়ে দেখে পদক্ষেপ করার জন্য লালবাজারকে নির্দেশ দিল আদালত। ১৪ নভেম্বর এই মামলার স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ আদালতের তরফে। গত ১২ সেপ্টেম্বর স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার সময় নির্যাতিতার মা বাবার আইনজীবীরা ৪ পুলিশ আধিকারিকের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। সেদিনই শিয়ালদহ আদালত চত্বরে এই মামলার তদন্ত আধিকারিক সীমা পাহুজা ও সিবিআই আধিকারিক এবং সিবিআই আইনজীবীদের সঙ্গে অভব্য আচরণের অভিযোগ ওঠে নির্যাতিতার মা ও বাবার বিরুদ্ধে। ওই মামলায় শিয়ালদহ আদালত নির্দেশ দিল, মহিলা চিকিৎসকের খুন ও ধর্ষণের মামলার তদন্তে গাফিলতির বিষয়ে কলকাতা পুলিশের ৪ অফিসারের ভূমিকা ভালো করে খতিয়ে দেখে পদক্ষেপ করতে হবে লালবাজারকে। শিয়ালদহের ACJM আদালতের নির্দেশ, কলকাতা পুলিশ কমিশনার যেন ওই পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে ওঠা অসঙ্গতি ও অসদাচরণের অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেন। একই সঙ্গে আদালতের নির্দেশ, সিবিআই যেন গুরুত্ব দিয়ে RG-KAR-এর কর্মী ও চিকিৎসকদের ভূমিকা খতিয়ে দেখে।
উল্লেখ্য, RG-KAR কাণ্ডে মূল দোষী সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ড হয়েছে, কিন্তু আদালতের মন্তব্য তার মানে এই নয় যে আরও কেউ এই অপরাধ তথা বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে জড়িত নয়, কারণ এখনও দুই অভিযুক্তের বিরুদ্ধে সিবিআই চার্জশিট জমা দেয়নি। 14 নভেম্বর এই মামলার বিস্তারিত তথ্য দিয়ে আরও একটি স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। High news network. পুজোর আর বেশি দিন বাকি নেই, তার আগে মন্ত্রী বিধায়কদের নিজের এলাকা থেকে সব দিক খতিয়ে দেখার বার্তা মুখ্যমন্ত্রীর। বৃহস্পতিবার নবান্নে ছিল পুজোর আগে শেষ মন্ত্রিসভার বৈঠক।
পুজোর সময় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে মন্ত্রীদের নিজের নিজের এলাকায় থাকার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নে ছিল পুজোর আগে শেষ মন্ত্রিসভার বৈঠক, আর সেখানেই মুখ্যমন্ত্রী জানিয়েছেন কেউ যেন কোনো রকম প্ররোচনায় পা না দেন। শান্তি বজায় রাখতে সতর্ক থেকে প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে উৎসব পালন করতে হবে। নবান্ন সূত্রে খবর, মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন কোনোভাবেই যাতে গণ্ডগোল না হয় তার দিকে কড়া নজর রাখতে হবে। স্থানীয় জনপ্রতিনিধিদেরও এই বিষয়ে সতর্ক থাকতে বলা হয়েছে। পাশাপাশি পুজোর সময় গরিব মানুষদের পাশে দাঁড়ানোরও বার্তা মুখ্যমন্ত্রী দিয়েছেন মন্ত্রীদের। জানিয়েছেন শুধু দলের টাকায় নয়, নিজের সঞ্চয় থেকেও গরিব মানুষদের পুজোর সময় সাহায্য করতে হবে। সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়াতে হবে। এ কাজে সকলকে এগিয়ে আসতে বলেছেন মুখ্যমন্ত্রী। এখন মহালয়ের সময় থেকেই পুজোর সূচনা হয়ে যায়। সেদিক থেকে কলকাতার পাশাপাশি জেলাতেও এখন চলছে পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি। এমন আবহে বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠক থেকে দলের মন্ত্রী বিধায়কদের কি করতে হবে তা জানিয়ে দিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়। তার পরিষ্কার বার্তা, শান্তি শৃঙ্খলা বজায় রেখেই সকলে উৎসবে সামিল হন। একই সঙ্গে দলীয় নেতাদের যে কোনো বিষয়ে আলপটকা মন্তব্য করা থেকে বিরত থাকার পরামর্শও দিয়েছেন তিনি। মন্ত্রীদের বলেন, আপনারা সরকার ও দলেরই অংশ, তাই মুখ খুলবেন বুঝে, পরিস্থিতি বুঝে মন্তব্য করতে হবে। High news network.
রবিবার মহালয়া, সেই উপলক্ষে বাড়তি মেট্রো ব্লু লাইনে কখন থেকে শুরু হবে পরিষেবা? ব্লু লাইনে অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত দিনভর 182টি মেট্রো চলবে।
বাঙালির সেরা উৎসবের মরশুম এসেই গেল। আগামী রবিবারই মহালয়া, দেবী পক্ষ শুরু। ভরপুর শারদ উৎসবের মেজাজ বাংলার প্রতি প্রান্তে। একই মহালয়া, তার উপর পুজোর আগে শেষ রবিবার, ডবল ছুটির আমেজ। পুজো প্রস্তুতি যেটুকু আয়োজন বাকি রয়েছে ওই দিনই তা সম্পূর্ণ করে নিতে মরিয়া উৎসবপ্রেমী আম বাঙালি। তাই পথে ঘাটে ভিড়ও রেকর্ড করবে বলেই মনে করা হচ্ছে। আর সে কথা মাথায় রেখে রবিবার হলেও মহালয়া দিন বাড়তি মেট্রো চালানোর সিদ্ধান্ত নিয়েছে কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ।
ব্লু লাইনে অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত দিনভর 182টি মেট্রো চলবে। অন্যান্য রবিবারে এই সংখ্যা থাকে 130। আরও বড় সুখবর, সপ্তাহের বাকি 6 দিনের মতো সকাল 6:50 ও 6:55 থেকেই মেট্রো চলবে। মেট্রোর এই বিজ্ঞপ্তিতে স্বভাবতই খুশি যাত্রীরা। কলকাতা মেট্রোর তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, ব্লু লাইন অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত বাড়তি মেট্রো চলবে 21শে সেপ্টেম্বর মহালয়ার দিন। ওই দিন রবিবার হলেও দেবীপক্ষ সূচনার কথা মাথায় রেখেই আমজনতার সুবিধার্থে এই সিদ্ধান্ত। অন্যান্য রবিবার এই লাইনে দিনভর 130টি মেট্রো চলাচল করে, কিন্তু মহালয়ায় সেই সংখ্যা বাড়ছে অনেকটাই। আপ ও ডাউনে 91 জোড়া অর্থাৎ মোট 182টি মেট্রো পাওয়া যাবে দক্ষিণেশ্বর শহীদ ক্ষুদিরামের মধ্যে। সুখবর এখানেই শেষ নয়। অন্যান্য রবিবার প্রান্তিক স্টেশনগুলি থেকে সকাল 9:50-এর আগে মেট্রো পাওয়া যায় না, কিন্তু মহালয়ার দিন সকাল 6:50 মিনিটে দক্ষিণেশ্বর নোয়াপাড়া থেকেই ডাউন মেট্রো চলবে। আর দমদম থেকেই প্রথম মেট্রো পাওয়া যাবে সকাল 6:55 মিনিটে। অন্যদিকে মহানায়ক উত্তম কুমার থেকেই প্রথম মেট্রো চলবে 6:55 মিনিটে এবং শহীদ ক্ষুদিরামে সকাল 6:54 মিনিটে প্রথম মেট্রো ছাড়বে। দিনের শেষ মেট্রোর সময়সূচিতেও কোনো বদল নেই ওই দিন। ফলে মেট্রোর জন্য দীর্ঘ 15 মিনিট অপেক্ষা নয়, মহালয়ায় বাইরে বেরিয়ে দ্রুত গন্তব্যে পৌঁছতে নিশ্চিন্তে মেট্রো পথ ধরতে পারেন। High news network.
Kolkata পুলিশের পক্ষ থেকে প্রত্যেককে পুজোর শুভেচ্ছা। ইতিমধ্যেই প্রত্যেক পুজো কমিটিগুলির সাথে মিটিংও করেছে কলকাতা পুলিশ। যুগ্ম নগরপাল ঘুরে দেখেছেন বিভিন্ন প্যান্ডেল। বিসর্জনের বিষয়ে পোর্টের সাথে অনেকবার মিটিংও হয়েছে। এছাড়াও সাধারণ মানুষের জন্য কলকাতা পুলিশের পক্ষ থেকে অ্যাপ প্রকাশ করার কথা জানালেন কলকাতা পুলিশের নগরপাল মনোজ ভার্মা। কলকাতা পুলিশের পক্ষ থেকে প্রত্যেককে পুজোর শুভেচ্ছা। ইতিমধ্যেই প্রত্যেক পুজো কমিটিগুলির সাথে মিটিং করেছে কলকাতা পুলিশ। যুগ্ম নগরপাল ঘুরে দেখেছেন বিভিন্ন প্যান্ডেল। বিসর্জনের বিষয়েও পোর্টের সাথে অনেকবার মিটিং হয়েছে। এছাড়াও সাধারণ মানুষের জন্য কলকাতা পুলিশের পক্ষ থেকে অ্যাপ প্রকাশ করার কথা জানালেন কলকাতা পুলিশের নগরপাল মনোজ ভার্মা। কলকাতা পুলিশের নগরপাল মনোজ ভার্মা জানান, কলকাতা পুলিশের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে পুজোর শুভেচ্ছা। প্রত্যেক পুজো কমিটিগুলির সাথে কলকাতা পুলিশ বহুবার মিটিং করেছে। এর আগেই যুগ্ম নগরপাল হেডকোয়ার্টার বিভিন্ন প্যান্ডেল ঘুরে দেখেছেন। আমাদের ট্রাফিক ডিপার্টমেন্ট সমস্ত রাস্তার রিভিউও করছে। বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আমাদের বহুবার মিটিং হয়েছে, যেমন পিডব্লিউডি, কেএমসি, ফায়ারের সাথে।
কলকাতা পুলিশ সব দিক থেকে প্রস্তুত রয়েছে। বিসর্জনের বিষয়ে পোর্টের সাথে অনেকবার মিটিং হয়েছে পুলিশের। ট্রাফিক আমরা ভালোভাবে সামলাতে পারবো, এটা আমাদের বিশ্বাস। সাধারণ মানুষের জন্য কলকাতা পুলিশের পক্ষ থেকে একটি অ্যাপ প্রকাশ করা হবে এবং সেটি দু একদিনের মধ্যেই করা হবে বলে জানালেন কলকাতা পুলিশের নগরপাল মনোজ ভার্মা।
দুর্গা পূজায় আমাদের একটাই লক্ষ্য থাকে সবসময়, সেটা হচ্ছে জেনারেল পাবলিকের সেফটি অ্যান্ড সেফটি কীভাবে এনশিওর করা যাবে সেটাই কলকাতা পুলিশের টার্গেট থাকে। অ্যান্ড পূজা কমিটি যারা আছেন নিশ্চয়ই ওদেরও ওই সেম টার্গেটই থাকে, কীভাবে ক্রাউড ম্যানেজ করতে হবে, কতটা ক্রাউড আছে অ্যান্ড আমাদের পাস্ট এক্সপিরিয়েন্স কী কী আছে। এটা দেখেই মানে যে চিঠিগুলো বলা হয়েছে, এটা আপনারা চিঠির কন্টেন্ট দেখে বুঝতে পারবেন। এটা জেনারেল সেফটি, পাবলিকের সেফটি কীভাবে এনশিওর করতে হবে তার উপরই গুরুত্ব দেওয়া হচ্ছে।
High news network. সীমান্ত শহর বসিরহাটে দুর্গা উৎসবে অপ্রীতিকর ঘটনা এড়াতে এবার পুলিশ বিএসএফ এর বৈঠক হলো বসিরহাটে। সীমান্ত শহর বসিরহাটে দুর্গোৎসবে অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ বিএসএফ বৈঠক। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি। ইতিমধ্যেই মণ্ডপে মণ্ডপে শেষ পর্যায়ের প্রস্তুতি শুরু হয়ে গেছে। পাশাপাশি বাজারে বাজারে চলছে পুজোর কেনাকাটা। অর্থাৎ হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, যার আনন্দে উৎসবে মেতে উঠবেন আপামর বাঙালিরা। প্রশাসন ইতিমধ্যেই বসিরহাট পুলিশ জেলার ভারপ্রাপ্ত পুলিশ সুপার ডক্টর হোসেন মেহেদীর রহমান, বসিরহাটের মহকুমা শাসক আশিস কুমার সহ বিএসএফ এর আধিকারিকরা উপস্থিত ছিলেন বৈঠকে। সতর্কতার জন্য সুন্দরবন ও সীমান্ত জুড়ে সিসি ক্যামেরা লাগানো হয়েছে। পাশাপাশি নিরাপত্তায় কোনো রকমের ঝুঁকি নিতে নারাজ পুলিশ প্রশাসন। অর্থাৎ গোটা বসিরহাট মহকুমা জুড়ে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। তার পাশাপাশি সীমান্ত শহর বসিরহাটেও বিএসএফদের সঙ্গে বৈঠক করা হয়েছে এবং বেশ কিছু গাইডলাইন এবং নির্দেশও দেওয়া হয়েছে। অর্থাৎ সীমান্ত শহর বসিরহাট বরাবরই দর্শনার্থীদের ভিড় হয় চোখে পড়ার মতো। সেই ভিড় সামলানো এবং যানজটমুক্ত রাখতে সমস্ত রকম প্রস্তুতিও সেরে ফেলা হয়েছে প্রশাসনের তরফে।
আমরা ট্রাফিকের একটা গাইড ম্যাপ তৈরি করেছি যাতে ট্রাফিক ফ্লো স্মুথ হয় এবং বাচ্চাদের জন্য একটা আইডি কার্ড তৈরি করেছি, যেটা বাচ্চাদের সঙ্গে থাকলে যদি কেউ মিসিং হয় আমরা ওটা তাড়াতাড়ি ওদের অভিভাবকদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবো। বাকি যেগুলো মানে পুজোর গাইডলাইন্স থাকে, অনারেবল হাইকোর্টের যেগুলো গাইডলাইন্স আছে, ওগুলো সমস্ত পুজো ক্লাবগুলিকে দিয়ে দেওয়া হয়েছে।
তার পাশাপাশি গোটা বসিরহাট মহকুমা জুড়ে যে সকল পুজো মণ্ডপগুলি রয়েছে সেই সকল পুজো মণ্ডপে দর্শনার্থীরা কিভাবে প্রবেশ করবেন এবং কিভাবে প্রতিমা দর্শন করার পর পূজা মণ্ডপ ছাড়বেন সমস্তটাই গাইডলাইন দেওয়া হয়েছে। তাকে ইছামতি নদীতে বিসর্জনেরও একটি রূপরেখা তৈরি করেন বসিরহাট মহকুমায় ছোট বড় প্রায় 1500টি পুজো হচ্ছে। এর মধ্যে জমিদার ও বনেদি বাড়ির পুজোও রয়েছে। High news network. উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাটের জেলখানা মোড়ের সংঘর্ষী ক্লাব এবার তাদের পুজো মণ্ডপটি তৈরি হচ্ছে বৃদ্ধাশ্রমের আদলে। থিমের নাম ঋণ। এই থিমের মাধ্যমে উদ্যোক্তারা সমাজকে বার্তা দিতে চাইছেন। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট জেলখানা মোড়ের 67তম সংঘশ্রী ক্লাব মণ্ডপে ঢুকতেই কানে ভেসে আসবে বিখ্যাত গায়কের বিখ্যাত সেই গান, ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সংঘশ্রী ক্লাব এবার তাদের পুজো মণ্ডপটি তৈরি করেছে বৃদ্ধাশ্রমের আদলে। উদ্যোক্তারা সমাজকে এই বার্তা দিতে চাইছে যে একটা সন্তান হওয়ার পরে তাকে লালন পালন করে আদর যত্নে বড় করে তোলার পর সেই সন্তান মা বাবাকে আর দেখে না, কাছে রাখে না, যে কারণে দিন দিন বৃদ্ধাশ্রম বেড়েই চলেছে। কিন্তু এই বাবা মাই পরম স্নেহে আদর যত্নে তার সেই সন্তানকে বড় করে তোলে। পরবর্তীতে সন্তান বড় হয়ে বাবা মাকে ভুলে যায়। কিন্তু এই বাবা মাই শেষ বয়সে যখন তারা বাচ্চাদের সমান হয়ে যায়, যখন তাদের সাহায্যের প্রয়োজন, যখন তাদের হাত ধরার প্রয়োজন, যখন তাদের সঙ্গীর প্রয়োজন, ঠিক তখনই তারা অবহেলিত হয়ে পড়ে। তাদের শেষ জীবন কাটাতে হয় বৃদ্ধাশ্রমে। তাই ক্লাবের উদ্যোক্তারা এবার মণ্ডপের থিমের নাম দিয়েছে ঋণ। বাবা মায়ের কাছে তাদের সন্তানদের এক কথায় যে ঋণ থাকে, সেই ঋণ ভবিষ্যতেও থেকে যায়। সেই ঋণ আর শোধ করে না তার সন্তানরা। তাই উদ্যোক্তাদের দাবি, তাদের থিমের মাধ্যমে যে মা বাবা বৃদ্ধ বয়সে অবহেলার পাত্র না হয় বা তাকে বৃদ্ধাশ্রমে রেখে দেবেন না। আপনাদের যেমন ছোটবেলা থেকে আদরে যত্নে লালন পালন করেছে বাবা মা, তেমন তাদেরকেও বৃদ্ধ বয়সে সন্তান স্নেহ দিয়ে ভালোবাসুন, তাদেরকে যত্ন করুন।
যেন চিন্তা ভাবনা মাথায় এলো, প্রচুর জায়গায় বৃদ্ধাশ্রম আছে, সেখানে প্রচুর বয়স্ক মানুষরা থাকে, সেই জন্য আমরা দেখি বা সেখানে আমরা ভিজিট করি। সেখান থেকে আমাদের চিন্তা ভাবনা যেরকম একটা থিম আমরা নিয়ে আসি যে বসিরহাটের মানুষের কাছে তুলে ধরবো।
High news network.
আনুমানিক 200 বছর ধরে দুর্গা ও কালী পুজো শুরু করেছিলেন মধুসূদন চক্রবর্তী। নানা ধরনের দুর্যোগ থেকে স্থানীয় হরিরামপুরবাসীর মঙ্গল কামনায় এই পূজার প্রচলন হয়েছিল বলে জানা গিয়েছে। এই পুজোর বিশেষত্ব, দুর্গা এবং কালীমা পূজিত হয় একই সাথে।
আনুমানিক 200 বছর ধরে দুর্গা ও কালী পুজো শুরু করেছিলেন মধুসূদন চক্রবর্তী। নানা ধরনের দুর্যোগ থেকে স্থানীয় হরিরামপুরবাসীর মঙ্গল কামনায় এই পুজোর প্রচলন হয়েছিল বলেই জানা গিয়েছে। যখনই পুজো শুরু হয়েছিল তখন কয়েক কিলোমিটারের মধ্যে কোথাও দুর্গাপুজো হতো না। হরিরামপুর, বংশীহারি একাধিক গ্রাম থেকে প্রচুর মানুষ ছুটে আসত এই পুজো দেখার জন্য। এই পুজোর বিশেষত্ব, দুর্গা এবং কালী প্রতিমা একসঙ্গেই পূজিত হয় এখানে। সেই সময় পুজো চলাকালীন চলত বিভিন্ন অনুষ্ঠান। মহা অষ্টমীতে আসর বসত মনসা গানের, কিন্তু এখন তা আর হয় না। তবে বেটনা গ্রামের চক্রবর্তী বাড়ির পুজো বা ঠাকুর বাড়ির পুজো প্রথম দিন থেকেই সর্বজনীন পুজোর রূপ নেয়।
হরিরামপুর ব্লকের আমরা অন্য ব্লক সম্বন্ধে ধারণা নেই, অন্য হরিরামপুর ব্লকের সবথেকে প্রাচীন পুজো এবং যে যখন কোনো ক্লাবও ছিল না বা কোনো মন্দির প্রতিষ্ঠান ছিল না, একমাত্র দুর্গাপূজাই ছিল এই ঠাকুরবাড়ির দুর্গাপূজা এবং কালী। এবং আমার দাদুদের কাছেও শুনেছি যে তারাও তাদের যে বাবা মা তাদের কাছেও শুনেছে যে এই নিয়মেই দুর্গার সঙ্গে কালী, ঠিক দুর্গাপূজাটা যেভাবে হয় কালী পুজোও 4 দিন ধরে একই নিয়মে হয়।
মন্দির প্রাঙ্গণে এক চাল দুর্গা প্রতিমা তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে। প্রথম অবস্থায় মাটির দেওয়াল থাকলেও পরবর্তীতে মাথায় টিনের চাল দিয়ে আটকানো পুরনো মন্দিরেই এবারও পুজোর আয়োজন চলছে। দীর্ঘদিন ধরেই নিয়ম নিষ্ঠার সঙ্গে পুজোর আয়োজন হয়ে আসছে চক্রবর্তী বাড়ির পুজোর। সপ্তমীতে খিচুড়ি, অষ্টমীতে লুচি এবং পায়েস এবং নবমীতে অন্নভোগ। পুজোর জোগাড় থেকে শুরু করে রান্নার আয়োজনে থাকে চক্রবর্তী বাড়ির বউ এবং মেয়েরাই। দীর্ঘ বহু বছর ধরে চক্রবর্তী বাড়ির ছেলেরাই এই পুজোতে অংশগ্রহণ করেন। করোনার পর থেকে বাইরের পুরোহিত দিয়েই এই পুজো হয়। পুজোর শেষে দুর্গা ও কালী প্রতিমা নিরঞ্জন হলেও সারা বছর এই মন্দিরে নিত্য পূজা চলতে থাকে। High news network.
বিপুল কর্মসংস্থান ও ঢালাও লগ্নির পথ খুলে দিতে এবার লজিস্টিককে শিল্পের তকমা রাজ্যের। একদিকে পরিকাঠামো গড়ে তুলতে আর্থিক করিডোর তৈরি, অন্যদিকে লজিস্টিককে শিল্পের মর্যাদা দিয়ে দেশ বিদেশের বিনিয়োগ টেনে আনার জোড়া কৌশল নিল মমতা বন্দ্যোপাধ্যায়। বিপুল কর্মসংস্থান ও ঢালাও লগ্নির পথ খুলে দিতে এবার লজিস্টিককে শিল্পের তকমা দিল রাজ্য। একদিকে পরিকাঠামো গড়ে তুলতে আর্থিক করিডোর তৈরি, অন্যদিকে লজিস্টিককে শিল্পের মর্যাদা দিয়ে দেশ বিদেশের বিনিয়োগ টেনে আনার জোড়া কৌশল নিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
লজিস্টিক হাবগুলিকে কেন্দ্র করে প্রত্যক্ষ পরোক্ষ কর্মসংস্থানের দিকটিও একই সঙ্গে বাস্তবায়িত হবে এই সিদ্ধান্তে, এমনটাই দাবি করা হলো। একই সঙ্গে তাজপুর, ডানকুনি, রঘুনাথপুর আর্থিক করিডোর তৈরির জন্য পশ্চিমবঙ্গ শিল্পোন্নয়ন নিগমকে প্রায় 200 একর জমি দেওয়ার সিদ্ধান্তও নেওয়া হয়েছে বৃহস্পতিবার নবান্নের রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। এমন একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে এদিন শিলমোহর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বণিক মহলের মতে, নয়া নীতির ফলে রাজ্যের ল্যান্ড ব্যাংক থেকে লজিস্টিক হাব, ওয়্যারহাউস থেকে মাল্টিমোডাল পার্কের জন্য জমি পাওয়া যাবে, মিলবে শিল্পের জন্য নির্দিষ্ট ছাড়ের বিদ্যুৎ সহ ঋণ এবং অন্যান্য একগুচ্ছ সুবিধা। ফলে এখানে দ্রুত এবং যথেষ্ট সংখ্যায় লজিস্টিক হাব গড়ে উঠবে, যা রাজ্যের আর্থিক বৃদ্ধিকে ত্বরান্বিত করবে। লজিস্টিক ক্ষেত্রকে শিল্পের মর্যাদা দেওয়ার সিদ্ধান্তকে বাংলার উন্নয়নে ঐতিহাসিক মাইলস্টোন বলে উল্লেখ করেছেন সিআইআই ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের চেয়ারম্যান দেবাশিস দত্ত। তিনি বলেন, এটা কোনো নীতিগত পরিবর্তন নয়, এটি বাংলার ভবিষ্যতের গেম চেঞ্জার, যা বাংলার অর্থনৈতিক বৃদ্ধির মঞ্চ তৈরি করবে। এই সিদ্ধান্ত বাংলাকে পূর্বাঞ্চলের লজিস্টিক হাবে পরিণতও করবে। পুজোর আগে বৃহস্পতিবারই ছিল রাজ্য মন্ত্রিসভার শেষ বৈঠক। এদিকে পুজোর পরই রাজ্যে বসছে শিল্প কনক্লেভ। ফলে শিল্পায়নের লক্ষ্যে মন্ত্রিসভার বৈঠকে একাধিক প্রস্তাব ও পদক্ষেপে সবুজ সংকেত দেওয়া হয়েছে। শিল্পায়নের গতি বাড়াতে লজিস্টিক হাবকে শিল্পের মর্যাদা দেওয়ার পাশাপাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে জমি সংক্রান্ত একাধিক সিদ্ধান্ত। সূত্রের খবর, শিল্প উন্নয়নের জন্য পশ্চিম বর্ধমানের হীরাপুর থানা এলাকায় কুলাইপুর, পুরুষোত্তমপুর এবং চাপড়ডি মৌজার 193.29 একর লিজ জমি ফ্রি হোল্ড করে WBTICL কে দেওয়ার প্রস্তাবে সায় দিয়েছে মন্ত্রিসভা। পাশাপাশি দীর্ঘদিন ধরে চলতে থাকা বারুইপুর টাউনশিপ উত্তম সিটিতে জমি সংক্রান্ত মামলা আদালতের বাইরে নিষ্পত্তি করার প্রস্তাবও নিয়েও এদিন আলোচনা হয়। এছাড়াও এনকেডিএতে 15টি নতুন পদ সৃষ্টি করে নিয়োগ করা এবং কৃষি আয়কর বিভাগে ইন্সপেক্টর পদে নিয়োগের নিয়ম সংশোধনের প্রস্তাবে সায় দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। High news network. পুজোর আগে কলকাতায় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জিএসটি সংস্কারের সাফল্যের পাশাপাশি তিনি জানিয়ে দিলেন, দেশ এখনো এক ধাপে জিএসটি কাঠামোর জন্য প্রস্তুত নয়। এছাড়াও তার দাবি, এই সংস্কারকে দীপাবলির উপহার বলা হলেও তা করা হয়েছে বাংলার দুর্গাপুজোকে মনে রেখেও।
পুজোর আগে কলকাতায় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জিএসটি সংস্কারের সাফল্যের পাশাপাশি তিনি জানিয়ে দিলেন, দেশ এখনও এক ধাপে জিএসটি কাঠামোর জন্য প্রস্তুত নয়। এছাড়াও তার দাবি, এই সংস্কারকে দীপাবলির উপহার বলা হলেও তা করা হয়েছে দুর্গাপুজোকে মনে রেখেও। জাতীয় গ্রন্থাগারে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ভাষা ভবনে শিল্প ও বণিক মহলের মুখোমুখি হয়ে অর্থমন্ত্রী জানান, ৫, ১২, ১৮ এবং ২৮% জিএসটি কাঠামো ইচ্ছাকৃতভাবে স্থির করা হয়নি, বরং বিভিন্ন রাজ্য স্তরের করকে নিকটতম ধাপের সঙ্গে সামঞ্জস্যে রাখার এক বিস্তারিত অনুশীলনের মাধ্যমে তা তৈরি হয়েছে। যখন জিএসটি নিয়ে পর্যালোচনা করা হয়েছিল তখন একটি দিক উঠে আসে যে জিএসটি কাউন্সিল সদস্যরা ৪টি স্ল্যাব চান না, তবে তারা এখনই এক হারের জন্য প্রস্তুত কিনা সেই প্রশ্নের উত্তর দেওয়া হয়নি। সম্ভবত ভবিষ্যতেও তা হতে পারে। পাশাপাশি কেন ২২শে সেপ্টেম্বর তারিখটিকে বেছে নেওয়া হলো সে বিষয়েও বক্তব্য রাখেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তিনি বলেন, ওই দিনটিকে বেছে নেওয়ার কারণ হিসেবে বলা যায় যে বাংলার পুজোর কথা। অন্য দিনক্ষণ নিয়েও দাবি উঠেছিল, কিন্তু আমরা মহালয়ার পরের দিনকেই বেছে নিয়েছি। এই সংস্কারের সুফল বাংলার হস্তশিল্প ও কৃষজ পণ্যের ক্ষেত্রেও দারুণভাবে মিলবে বলে জানান তিনি। বলে রাখা ভালো, জিএসটি চালু হওয়ার পর ওই কর কাঠামোর প্রবল বিরোধিতা করে কংগ্রেস। হাত শিবিরের দাবি ছিল কংগ্রেস জিএসটির পক্ষে, কিন্তু সেই জিএসটি অনেক সরল। বিজেপি যে জিএসটি চালু করেছে সেটা যথেষ্ট জটিল, এক দেশ এক কর ধারণার পরিপন্থী। তাৎপর্যপূর্ণ বিষয় হল, প্রথম সেই কর কাঠামো চালুর ৮ বছর পর সেটার সরলীকরণ করে বুধবার নেক্সট জেনারেশন জিএসটি চালু করেছে মোদী সরকার। এবারে যে জিএসটি কাঠামো ঘোষণা করা হয়েছে তাতে অবশ্য বিরোধী শিবির সন্তুষ্ট। কংগ্রেসের দাবি, রাহুল গান্ধী লাগাতার আক্রমণ শানিয়ে আসছেন বলেই বাধ্য হয়ে ৮ বছর পর জিএসটি প্রক্রিয়ার সরলীকরণ করেছে সরকার। High news network. নজর রাখছে আবহাওয়ার খবরে। মহালয়াতেও বিরাম নেই। দক্ষিণবঙ্গের অন্তত ৮টি জেলায় ঝড় বৃষ্টি হতে পারে, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যের নানা প্রান্তে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে তুলনামূলক বেশি। মহালয়ার আগে উত্তরের জেলাগুলিতেও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে।
মহালয়াতেও বিরাম নেই। দক্ষিণবঙ্গে অন্তত ৮টি জেলায় মহালয়ার দিন ঝড় বৃষ্টি হতে পারে, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যের নানা প্রান্তেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে তুলনামূলক বেশি। মহালয়ার আগে উত্তরের জেলাগুলিতেও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রে খবর, আগামী রবিবার অর্থাৎ মহালয়ায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে।
এই জেলাগুলিতে শুক্রবার থেকেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মহালয়ার আগে কলকাতায় আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা এখনও পর্যন্ত নেই, তবে তার পরের দিন কলকাতা ভিজতে পারে। সোমবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। সঙ্গে কোথাও কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কমেছে। শুক্রবার এবং শনিবার বৃষ্টি চলবে। ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। শনিবার দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বৃষ্টি একটু কম হতে পারে। রবিবার থেকে আপাতত উত্তরবঙ্গে কোথাও আবহাওয়া সংক্রান্ত সতর্কতা নেই। উপকূলের দিকেও কিছুদিন আগে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, এখন তা পূর্ব বিহার এবং সংলগ্ন অঞ্চলের উপর দিয়ে রয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে ঘূর্ণাবর্তটি এখন 1.5 কিলোমিটার উঁচুতে। মূলত এর প্রভাবেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প স্থলভাগে ঢুকছে। তার ফলে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্য জুড়ে। শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 28.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় 2.3 ডিগ্রি বেশি। High news network.
News today এখন এই পর্যন্তই। আরো অন্যান্য খবরের জন্য নজর রাখুন হাই নিউজে। নির্ভীক, নিরপেক্ষ।